আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর, ঢাকা। আজকে আমরা আপনাদের দেখাবো কি কি আছে, কিভাবে আসবেন আর অন্যান্য কি কি সুযোগ সুবিধা পাবেন সেসব বিষয়ে বিস্তারিত। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে Shihab Khandakar, route to route চ্যানেলের পক্ষ থেকে। চিড়িয়াখানার পাশেই রয়েছে বোটানিক্যাল গার্ডেন। চিড়িয়াখানায় ঘুরতে আসলে আপনি একই সাথে বোটানিক্যাল গার্ডেন ঘুরতেও ভুলবেন না। চিড়িয়াখানার প্রবেশ মূল্য ৫০ টাকা। ২ বছরের ঊর্ধ্বে সকলের জন্য টিকিট ক্রয় বাধ্যতামূলক। ২ বছরের নিচে শিশু ও প্রতিবন্ধীদের জন্য রয়েছে বিনামূল্যে প্রবেশের ব্যবস্থা। চিড়িয়াখানার অভ্যন্তরে রয়েছে সুপ্রিয় পানির ব্যবস্থা, বসার স্থান, বাথরুম ও নামাজের ব্যবস্থা। সমস্ত চিড়িয়াখানার সকল পশু পাখি ও ইভেন্ট উপভোগ করতে একদিন লেগে যাবে, তাই হাতে যথেষ্ট সময় নিয়ে আসলেই ভালো হয়। আর ছোট শিশু ও বাচ্চাদের ভ্রমণের জন্য এটি একটি আদর্শনীয় স্থান বলে আমার মনে হয়। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। ১৯৫০ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তু কর্মশালা হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকাল ১৯৭৪ সালে স্থানান্তরিত করা হয় বর্তমান স্থানে। সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় ১৯৭৪ সালের ২৩শে জুন। বছরে প্রায় ৩০ লক্ষ মানুষ চিড়িয়াখানা ভ্রমণ করে থাকে। চিড়িয়াখানা শুধু বিনোদন কেন্দ্র নয়, এখানে বিপন্ন প্রাণীর প্রজনন, চিকিৎসা এবং সংরক্ষণ কার্যক্রম পরিচালিত হয়, যা জীববৈচিত্র্যের রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চিড়িয়াখানার চারপাশে এত সবুজ গাছপালা, মনে হচ্ছে শহরের ভিড় থেকে দূরে এক টুকরো শান্তি। পাখির ডাক, হালকা বাতাস, মনোমুগ্ধকর প্রকৃতি। বাচ্চাদের জন্য ছোট পার্ক, দোলনা আর খেলাধুলার ব্যবস্থা আছে। পরিবার নিয়ে এলে বাচ্চারা দারুণ উপভোগ করবে সময়টা। গন্ডারকে কাছ থেকে দেখলে বোঝা যায় কতটা বিশাল আর শক্তিশালী। এর মোটা চামড়া প্রকৃতির বর্মের মতো। জাতীয় চিড়িয়াখানায় প্রায় ১৫০-এরও অধিক প্রজাতির প্রাণী ও পাখি রয়েছে। এখানে ২,০০০-এরও অধিক সংখ্যার প্রাণী রয়েছে, যা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। জনপ্রিয় আকর্ষণের মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, হাতি, জিরাফ ও উট। উটকে মরুভূমির জাহাজ বলা হয়।
চিড়িয়াখানার অভ্যন্তরে বেশ কিছু খাবারের দোকান রয়েছে। এখানে চিকেন বার্গার, স্যান্ডউইচ থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তবে বাইরের তুলনায় এখানকার খাবারের দাম কিছুটা বেশি। আমি আপনাদের সুবিধার্থে খাবারের মেনু চার্টটা দিয়ে দিচ্ছি। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুরে অবস্থিত হওয়ায় আপনাকে শুরুতেই আসতে হবে ঢাকার মিরপুরে। মিরপুর থেকে আপনি বাস, সিএনজি কিংবা রিকশায় চিড়িয়াখানায় পৌঁছাতে পারবেন। সকাল ৯টা থেকে ১০টার মধ্যে পৌঁছানোর পরামর্শ দেব আমি আপনাদের, কারণ এই সময়টায় প্রাণীরা বেশ সক্রিয় থাকে। জনপ্রতি ১০ টাকা টিকিটে ঘুরে দেখতে পারেন প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম। জাদুঘরের শুরুতেই হাতের ডান সাইডে দেখতে পাবেন বিশাল তিমির এক কঙ্কাল। এছাড়াও এখানে রয়েছে সরীসৃপ, যেমন সাপ, কুমির, টিকটিকি ও বিভিন্ন প্রজাতির ছোট স্তন্যপায়ী প্রাণী। এছাড়াও এখানে বিভিন্ন প্রজাতির সাপ, বাঘের বাচ্চা, সিংহের বাচ্চা ফরমালিন দিয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে। এর পাশাপাশি এখানে আছে ফিশ অ্যাকোয়ারিয়াম, যেখানে রয়েছে রঙিন ও লোনা পানির মাছ। এই অংশটি শিশু, ছাত্রছাত্রী এবং পরিবারের সবাইকে খুবই আকর্ষণ করে। এবার আমরা দেখছি কমন এলেন। আফ্রিকা মহাদেশে দেখা গেলেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় এদের সংরক্ষণ করা হয়। এরা খুবই শান্ত স্বভাবের এবং খুব বেশি আক্রমণাত্মক নয়। ছোটবেলায় আমরা সবাই পড়েছি কোন প্রাণীটির ডোরাকাটা দাগ আছে। এর উত্তর নিশ্চয়ই আপনারা সবাই জানেন। এবার চলে আসছি জিরাফের ঘেরের কাছে। জিরাফ হলো পৃথিবীর সবচেয়ে লম্বা স্তন্যপায়ী প্রাণী, যা তাদের দীর্ঘ গলার জন্য বিখ্যাত। জিরাফ একটি সামাজিক প্রাণী, সাধারণত ছোট দলে থাকতে তারা পছন্দ করে। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি ইমু পাখি। ইমু পাখি হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পাখি, যেটি উড়তে পারে না, কিন্তু দৌড়ানোর জন্য বিশেষভাবে উপযুক্ত। বন্ধুরা, এখন আমি চলে আসছি ময়ূরের এভিয়ারির কাছে। ময়ূর হলো বিশ্বের সবচেয়ে রঙিন ও চিত্তাকর্ষক পাখির মধ্যে একটি। তাদের উজ্জ্বল নীল সবুজ পালক এবং চোখের মতো ডিজাইন দর্শকদের মুগ্ধ করে।
বন্ধুরা, এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চিত্রা হরিণ। চিত্রা হরিণ হলো ছোট থেকে মাঝারি প্রকৃতির হরিণ, যাদের শরীরে সুন্দর সাদা দাগ থাকে। এই দাগগুলো তাদের নামকরণ করেছে এবং তাদের খুবই চিত্তাকর্ষক করে তোলে। এরা খুবই শান্ত প্রকৃতির, সাধারণত ছোট দলে থাকতে তারা পছন্দ করে। বিপদ অনুভব করলে দ্রুত দৌড়ায় এবং নিরাপদ স্থানে চলে যায়। জাতীয় চিড়িয়াখানার পরিচালকের কার্যালয় হলো প্রশাসনিক কেন্দ্র, যেখানে চিড়িয়াখানার সকল কার্যক্রম পরিকল্পনা ও নিয়ন্ত্রণ করা হয়। পরিচালকের গুরুত্বপূর্ণ দায়িত্বসমূহের মধ্যে চিড়িয়াখানার প্রাণী সংরক্ষণ ও পরিচর্যা তদারকি, নতুন প্রাণী আনা ও প্রজনন কার্যক্রম পরিচালনা, পর্যটক দর্শনার্থীদের নিরাপত্তা ও সুবিধা নিশ্চিত করা, শিক্ষা ও গবেষণার জন্য প্রকল্প প্রণয়ন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বাংলাদেশ চিড়িয়াখানা ভ্রমণ। আমরা দেখেছি বাঘের সাহসিকতা, হাতির শান্তি, জিরাফের লম্বা গলা, জেব্রার সুন্দর ডোরাকাটা দাগ। প্রত্যেকটি প্রাণী আমাদের শেখালো প্রকৃতি ও বন্যপ্রাণীদের সংরক্ষণের গুরুত্ব। যদি প্রকৃতি ও প্রাণী ভালোবাসেন, পরিবার বা বন্ধুদের সঙ্গে ঘুরতে বাংলাদেশ চিড়িয়াখানা আপনার জন্য একদম আদর্শ জায়গা। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।